বিল্ডিং লই আছে, পরে দিস. ইটা না, আমি রং দিছি, আইনা বেড়াইতে দিয়ে আমি রং দিছি। এটা ফাড়া দিছে, পানি দিছে না, বেড়াইতে লাগাইছে না, 2 বছর হয়েছে তো ফাড়া দিছে, আমরা হেরা ফাড়াও দিছে না। করে করে দিয়া গেছে গা, ওই দেখো চুন বাই বাই পড়তেছে, আমি আইনা রং দিছি। দিন করে করে, সুদি করে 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 আইনা দিন দিছি। ওই দেখতে বেটা ফাড়া যে দিছে, চতুর্দিকে ফাড়া দিছে। এরপর চারি পাঁচটা বিল্ডিং এর চারি পাঁচটা পানি পড়ে, বৃষ্টি হইলই গাইম্মা বাই বাই পানি পড়ে।
যেটা তো আসলে ভাষায় বলা যাবে না। এরা তো হচ্ছে কোনো গার্জিয়ান না থাকার কারণে। আমার নানা হচ্ছে একজন মুরব্বী মানুষ, উনি তো আর তেমন কোনো কিছু মানে আগের মতো আর বাজিষ্ঠ না। ওই মহিলা মানুষ পায় এরা যে প্রতারণা করে গেছে, যেটা নিয়ে আসলে ভাষায় বলা যাবে না। পাঁচতলা পুরাটাই পালায় গেছে, ওই নিচতলার কাজও ওরা পালায় গেছে। এরা বিভিন্নভাবে এরা অনেক কষ্টের মাধ্যমে কাজগুলো গুছিয়ে নিছে এবং যে রং করে গেছে, আপনারা বাহির দিকে আপনারা নিজেই দেখতে পারবেন এটা কীভাবে করে গেছে। হ্যাঁ, আর ভিতরের যে নিজস্ব রং, এগুলো এরা নিজে করছে। বাইরে ছাদ, পাঁচতলার ছাদ পুরাটাই আমার নানু একলা করছে। কোনো গার্জিয়ান না থাকার কারণে এরা আজকে যে প্রতারণার শিকার হয়েছে, যদি কোনো গার্জিয়ান থাকতো তো অতটুকু করতে পারতো না এরা। মানে আশেপাশে অনেকেই আছে, তাদের কাছ তো জানতে পারবেন এরা কী করে গেছে। এরা পাঁচতলার কাজ পালায়, আমি যতটুকু শুনছি এবং জানছি, এরা পালিয়ে গেছে। এরা সবাই পালিয়ে গেছে যারা ছিল। ছয়তলার ছাদ, এরা আমি মানে ছিলাম উপস্থিত, এরা একলা করছে, এরা পালিয়ে পালিয়ে গেছে। আর এই গেটটাও যতটুকু জানি আমার নানু একলা করছে।
কি সমস্যা করছে?
এইটা।
কি সমস্যা হচ্ছে এগুলো এখন?
এইটা পড়তাছে ভাঙ্গা ভাঙ্গা। ও, ওই, পূর্বদা, পূর্বদা পড়তাছে।
এটা
ভাঙ্গা ভাঙ্গা পড়তাছে। এই চতুর্দিকে এখন ফাটা ধরছে পুরো বিল্ডিং।
এটা কি পুরা আপনার বিল্ডিং এ? আপনার বিল্ডিং এ ফাটা ধরছে পুরা?
হ্যাঁ, সব বিল্ডিং ওই চারি পাঁচটা ফাটা ধরছে।
এটা কি কারণে এরকম হয়েছে, কি কারণে?
কাজ করাইছে না, হামখিয়ালি কম পয়সা দিয়া, মাল মেটিস কম দিয়া, এরপরে হ্যাঁ, বকর সকর কইরা এ গেছে গা।
ইমনে যা ক্ষতি করে গেছে, 20 লক্ষ টাকা ক্ষতি করে গেছে। এরপর প্লাস্টিকের রং দিবার কথা আছে, প্লাস্টিকের রঙও দিছে না, পাঁচতলাটা পুরাটা ফালাই দিয়ে গেছে গা। এরপরে সিঁড়ি, ছাদ, ঢালাই করন, পাইপ সাইপ সব ফালাই দিয়ে গেছে গা। আমু আমু করে যাম গা। এরপর একদিন ছুট দিছি পরে আয়া, কিন্তু চুন দিয়া, একটা রং দিয়া ফালদা গেছে গা। সিনজি বইরে বইরে বেড়াইতে তারে গেছি, আইছে না। এরপরে কারেন্ট বিল ফালাই দিয়ে গেছে গা। 84,000 টাকা কারেন্ট বিল মিল্লা দিছি। অনেক কিছু আমার করে দিয়ে গেছে। এখন বিল্ডিং ভাঙে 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 পড়তাছে। যাওয়ার পরে আর পাই না, এক কটা হাতাই, হাতাই, এর মোবাইলটা অফ করাল। সিনজি বইরে বইরে ছ সাতবার গেছে, এরপর অন বয়ে গেছি গা। অন আমার ফিরেও দেওয়ার লাগিয়ে গেছে গা। অন আর আমার আর সহ্য না, আমি অন ঋণ টানতাছি, শুধুই টানতাছি। অন ছজনের পরে ছ ভাগ, আর আমার এলা পরে পাঁচ ভাগ। আমি দিতে দিতে এখন আমার আর অস্তিত্ব নাই, এখন রোগও পড়ে গেছি গা, যে এখন মরণ ছাড়া কোনো উপায় নাই।
ইমন হেলার প্লাট বেচে বেচা বেড়াতে দিয়ে দিয়া টাকা লয়ে লয়ে গেছে গা, লাভ করে করে গেছে গা। আর দুজন
শেষ করে দিছে। হ্যাঁ ইমিন না এরা দুইজনটা চলা দিয়া এর থেকে টেহা লইয়া বাদ করে দিছে, দিয়া হ্যাঁ বলে একক অঙ্গীকার নামা দিছে।
কি কি ক্ষতি করছে আপনাকে ইমন, এটা যদি একটু বলেন, এবং আপনি কি এই বিষয়টা নিয়ে কি বলেন?
বিল্ডিং তো পুরোটা হ্যাঁ শেষ করে ওই তো টাইলস ইয়েলো দেখাইলাম না, এরকম জোরে জোরে ফরতাছে, টাইলস লাগাইছে, সিমেন্ট দিছে না, ভালো কাজ করছে না, তে টাইলস পড়তো না, এরকম পুরা বিল্ডিং ফাটা লইছে। আর বাইরে তো রং দিছেই না, একটু হলে কিটা দিছে পানি দিয়া গেছে গা। হ্যাঁ সম্পূর্ণ কাজ বিল্ডিং এর যত কাজ, এরপরে ট্যাপ লাগাইছে, ট্যাপ সকলতা মুরসা দিয়ে বাইঙ্গা জায়গা ট্যাপ টোপ সকলতা আমরা এই কারেন্ট মারেন্ট সব কারেন্ট টারেন্ট ফালাই যায়, কারেন্ট বিল দেওয়া লাগছে 1,65,000 টাকা, বুঝলি?
সব নতুন কিনে কিনে মেলা গেছি।
হ্যাঁ আমার জীবন শেষ করে দিছে, আমার বিল্ডিং এর কামও শেষ করে দিছে।
ইমনে যা ক্ষতি করে গেছে 20 লক্ষ টাকা ক্ষতি করে গেছে। এরপর প্লাস্টিকের রং দিবার কথা আছে, প্লাস্টিকের রঙ দিছে না, ফার্স্ট তলাটা পুরাটা ফালাই দিয়ে গেছে গা। এরপরে সিঁড়ি ছাদ ডালাই করন পাইপ সাইপ সব পালাই দিয়ে গেছে গা। আমু আমু করে যাম গা। এরপর একদিন ছুট দিছি পরে আয়া কিন্তু চুন দিয়া একটা রং দিয়া ফালদা গেছে গা। সিনজি বইরে বইরে বেড়াইতে ধরে গেছি, আইসে না। এরপরে কারেন্ট বিল ফালাই দিয়ে গেছে গা, 84,000 টাকা কারেন্ট বিল মিল্লা দিছি। অনেক কিছু আমার করে দিয়ে গেছে। এখন বিল্ডিং বাইরে ভেঙে ভেঙে পড়তাছে, যাওয়ার পরে আর পাই না, কটা হাতাই হাতাই মোবাইলটা অফ করাল, সিনজি বইরে বইরে 6-7 বার গেছে। এরপর বয়ে গেছি আমি।
ফ্ল্যাট
এখন আমার ফিরেও দেওয়ার লাগিয়ে গেছে গা। এখন আর আমার আর সহ্য না, আমি এখন ঋণ টানতাছি, শুধুই টানতাছি। এখন 6 জনের পরে 6 ভাগ, আর আমার এলা পরে 5 ভাগ। আমি দিতে দিতে এখন আমার আর অস্তিত্ব নাই, এখন রোগও ফিরে গেছি গা, যে এখন মরণ ছাড়ার কোনো উপায় নাই।
ইমন আলাকে ফ্ল্যাট বেচা।
ইমন হেলার প্লাট বেচে বেচা বেড়াতে দিয়ে দিয়া টাকা লয়ে লয়ে গেছে গা, লাভ করে করে গেছে গা। আর দুজন হ্যাঁ বিদায় করে দিচ্ছে, দিয়া হ্যাঁ আল্লাহ করবো গিয়া অঙ্গি নামা দিয়া গেছে।
হ্যাঁ অঙ্গীকার নামা দিছে
এর পারছি না, কোনো রকমই পারছি না। বাইক গেলে গো বাইক নাই লইলে তাহে, বাজারও গেলে গো বাজার নাই দেখি লইলে তাহে, মোবাইলটা ফোন করলে মোবাইল ধরে না।
ধরো না,
এই একটা আলামতে আসা 3টা 4টা বছর ধরে আসছি আমি, আর আর কিছু আর কইবার আর কিছু নাই।
ওর বিল্ডিং এ খারাপ থাকতো না, চতুর্দিকটা ফাটা ধরছে
অন বিল্ডিং ভাঙ্গা পড়বো, তোমরা ফিসে তার রং দিকে রঙও দিছে না, প্লাস্টিকের রং দেওয়া করেছেন।
এরপরে রং দেওয়া হচ্ছে না, আর টাইলস তো দেখাইতে লাইটটা ভাঙ্গা পড়ছে।
এরপরে এই বাজুটা কাম করেছে, এই লন্ডন বাড়ির 40 লাখ টাকা দিবার কথা, এই কতক্ষণ পরে পরে ফোন করে আমার 40 লাখ টাকা লোন আইলে আমি ফিলার ভাঙবো।
এই ইমনের দ্বারা আপনি কত লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছেন?
আমি 20 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছি, কম হইল আর বেশি হইলে তো আরো বেশি। ইয়ানে একটা পাইপ বদলাইব আর তাম্বা বলে লাগাইবো, আমার তো নিচে 30,000 টাকা, হ্যাঁ নিজে করবো, আমার তো নিচে 30,000 টাকা। এবার সারে বিল্ডিংয়ে গ্যাস দিয়া গেছে অবৈধ, আমার জরিমা পড়ছে 2 লাখ টাকা। হ্যাঁ, এমন কাম করলো কেমন? অবৈধ বিল্ডিং গ্যাস দিয়া আমার গ্যাস শুদ্ধ আসল গ্যাস শুদ্ধ কেটে দিছে। আমি এই ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছি। আচ্ছা, 6 মাস ধরে ক্ষতিগ্রস্ত, আমার গ্যাস শুদ্ধ কেটে দিছে। হ্যাঁ, চুরি করে ফ্ল্যাট ওগুলোকে গ্যাস দিছে, তো দেওয়া গেছে। হ্যাঁ, দুইজন বাদ দিলাইছে, দিয়ে গেছে আমি একলা করুন, আরো সাক্ষী আছে। এরপরে করুম করুম করে হ্যাঁ আয়া আয়া যা যা আয়া আয়া যা যা গেলে হ্যাঁ ফাইদা।
এরপরে আমরা সিএনজি ভরে ভরে ফ্ল্যাটের হগলতে গেছি, গিয়ে হ্যাঁ পাই না, পাই না।
এরপর সিনজি ভরে ভরে আগে হগলে গেছি, গিয়া পাই না। হ্যাঁ হ্যাঁ, মোবাইল বন্ধ করে ধরে, মোবাইলের ইয়ে করে ধরে, হ্যাঁ আর ধরছে না।
হ্যাঁ, আর মোবাইল তো ধরই না,
আর এই যে আমার কাম ফালাই দিয়েছে, আমি তো দশে হ্যাঁ সে জিঙ্গাইলে তোমরা পাইবা, বা প্লাটের মানুষের জিঙ্গাইলে পাইবা যে কি হোক।
হয়েছে কিনা বিষয়টা
না।
না না না, আমার ছেলের কোনো কতই নাই।
নিয়ে?
আমার ছেলে আইসুই না।
আমার ছেলে বিল্ডিং করে গুছা করে বাইতে গেছে গা। আমার ছেলে কোনো সম্বন্ধ না জানুই না, আমার ছেলে করে না না, এরপরে গুছা করে করছে না। এরপরে সুরো গোলটা দিয়ে দিছিলাম ডাহাইতো গোলটা, যার যার প্লাট বেচে বেচে আগরে কোন বই বে হারা গেছে, হেরার হেরার দরকার নাই, দরকার হয়েছে আমার বিচার চাই, আর আমার হতিটা পুরাপূর্ণ চাই, আর তারার বিভিন্ন শাস্তি চাই, শাস্তি চাই।